নীল তৃণার বিচ্ছেদ হতে চলেছে। চার বছরের চুক্তিতে বিয়ে করেছিলেন তারা, কি বললেন এবার অভিনেত্রী এ বিষয়ে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিপাড়ায় বেশ জল্পনা যে তৃণা আর নীলের নাকি বিয়ে ভেঙে যাচ্ছে। নতুন করে সেই খবর সোমবার থেকে আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় অভিনেত্রীর সঙ্গে, জিজ্ঞেস করা হয় এই গুঞ্জন সম্পর্কে। পরশুরামের শুটিংয়ে ব্যস্ত ছিলেন অভিনেত্রী, সেখান থেকে তিনি জানিয়েছেন এইরকম কিছুই হচ্ছে না, এবারও ভুয়ো খবর ছড়ানো হচ্ছে, পুরোটাই মিথ্যে। সোমবার সকাল থেকে হঠাৎই জানা যাচ্ছে নীল তৃণা নাকি চার বছরের বিয়ের চুক্তিতে আবদ্ধ ছিলেন। সেই অনুযায়ী স্থির ছিল চার বছর তারা একসঙ্গে থাকবেন, লৌকিকতা করবেন। এদিকে বিয়ের ছ মাসের মধ্যেই নাকি সম্পর্কে অবনতি ঘটতে শুরু করে। শোনা যায় তারা নাকি আলাদা থাকছেন। সেই সময় তৃণাও সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন তারা ভালো আছেন, সুখে সংসার করছেন, কোনো সমস্যা নেই তাদের মধ্যে। এরপরেই নীলের জন্মদিন ধুমধাম করে পালন করেছিলেন তৃণা। পুজোয় একসঙ্গে ছবি ভিডিও শেয়ার করেছিলেন। সেই সময় সেই গুঞ্জন চুপ হয়ে গিয়েছিল। তবে সোমবার থেকে নতুন করে মাথা চাড়া দিয়েছে গুঞ্জন। এবার নাকি তারা কিছুতেই এক হতে পারছেন না। নীল অভিনয় করছেন বর্তমানে অমর সঙ্গী ধারাবাহিকে। অপরদিকে অভিনেত্রী তৃণা সাহার নতুন ধারাবাহিক পরশুরামও শুরু হচ্ছে, তাই শুটিং নিয়ে চরম ব্যস্ত তারা। অবশ্য এ বিষয়ে এখনো মুখ খোলেননি অভিনেতা neel bhattacharya.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।